যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটি সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, ইএফটিতে বেতন পেতে হলে অবশ্যই অনলাইনে তথ্য এন্ট্রি করতে হবে। এখানে যদি আপনারা ভুল করে বসেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেতন আটকে যেতে পারে। এজন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে জেনে বুঝে তারপরে তথ্য এন্ট্রি করতে হবে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন ডকুমেন্ট লাগবে তথ্য এন্ট্রি করতে, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি আপনাদেরকে অবশ্যই জানতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নির্দেশিকা দেওয়া রয়েছে অনলাইনে তথ্য এন্ট্রি সংক্রান্ত যে ডকুমেন্টসগুলো আপনাদের প্রয়োজন পড়বে সব কিছু এখানে কিন্তু বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এই জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করতে হবে। প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র এনআইডি এন্ট্রির ক্ষেত্রে শুধু দশ বা সতেরো ডিজিট গ্রহণযোগ্য। যাদের এনআইডি নম্বর তেরো ডিজিটের তাদের ক্ষেত্রে শুরুতে চার ডিজিটের জন্মসাল বসিয়ে সতেরো ডিজিট করে নিতে হবে, অর্থাৎ এখানে কিন্তু দশ বা সতেরো ডিজিট তারা গ্রহণ করবে। এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষক কর্মচারীর নাম ও জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র এনআইডি অনুযায়ী এন্ট্রি দিতে হবে, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনাদের নাম এবং জন্ম তারিখ অবশ্যই এন্ট্রি করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর নিজ জাতীয় পরিচয়পত্র এনআইডি দ্বারা নিবন্ধিত বা রেজিস্ট্রেশন করা থাকতে হবে, অর্থাৎ যে নাম্বারটা এন্ট্রির ক্ষেত্রে প্রয়োজন পড়বে ওই নাম্বারটা অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি দ্বারা নিবন্ধিত থাকতে হবে। বর্তমানে প্রতিষ্ঠানের এমপিও এর অর্থ যে ব্যাংক ও শাখায় জমা হয় সেই ব্যাংক ও শাখার রাউটিং নম্বর ও ব্যাংক হিসাব নম্বর অবশ্যই আপনাদেরকে দিতে হবে। ব্যাংক হিসাব নম্বর তেরো থেকে সতেরো ডিজিটের হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ব্যাংক হিসাব নাম এন্ট্রির ক্ষেত্রে শুধু ইংরেজি অক্ষর এ হতে জেড লেখা যাবে। এখানে যে অক্ষরগুলো দেখতে পাচ্ছেন এই অক্ষরগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। এরপরে দেখতে পাচ্ছেন হার্ড কপি ডকুমেন্ট দাখিল সংক্রান্ত, এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান প্রধানগণ নিম্নে উল্লিখিত হার্ড কপি ডকুমেন্ট আঞ্চলিক পরিচালকের কার্যালয় জমা দিবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও কপি অবশ্যই জমা দিতে হবে। অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রতিষ্ঠানের রিপোর্ট কর্মরত সকল শিক্ষক কর্মচারীর স্বাক্ষর সহ অবশ্যই জমা দিতে হবে। অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রত্যেক শিক্ষক কর্মচারীর পৃথক পৃথক রিপোর্ট সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর স্বাক্ষর সহ দিতে হবে জমা। শিক্ষক কর্মচারীর জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি এর ফটোকপি প্রতিষ্ঠান প্রদান কর্তৃক সত্যায়িত করে তারপরে জমা দিতে হবে। প্রত্যেক শিক্ষক কর্মচারীর ব্যাংক চেকের কভার পাতার ফটোকপি অবশ্যই জমা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আঞ্চলিক পরিচালকের কার্যালয়, আপনারা আঞ্চলিক পরিচালকের কার্যালয় এই ডকুমেন্টসগুলো অবশ্যই জমা দিবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।